Hello guys, good morning. তো আমি এসেছি ঘুরতে মায়াপুরে। তো দেখো, আমি আসবো ঘুরতে আর তোমাদের সাথে ভালো মুহূর্তগুলো শেয়ার করব না তা কি কখনো হয়? তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কি সুন্দর জায়গা, কি সুন্দর সিনগুলো। তো এদিকে দেখো বজরংবলী আছে, একের পর এক সব সিন, মানে জায়গাটা খুবই সুন্দর। সব এক এক করে সিনগুলো দেখো, তোমাদের সাথে দেখাচ্ছি, দেখে কেমন লাগে বলো। তো এই মায়াপুর কে কে এসেছো, কেমন লাগছে জায়গাটা কমেন্টে জানিও। আমার মনে হলো যে আমি এসেছি, তো আমার বন্ধুদের সাথে কি আমি শেয়ার করব না, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। তোমরাও দেখো কেমন লাগছে, কমেন্টে জানাবে।
বাবু কই? এই তো।
এই যে রথ, এখানে কত ফুল গাছ দেখো, প্রচুর ফুল গাছ, আর জায়গাটাও খুব সুন্দর। মায়াপুর মানে সত্যি মায়ার মতো একটা জায়গা, খুবই ভালো লাগে জায়গাটা। তো তোমরা কে কে গেছো কমেন্টে জানিও। দেখো কি সুন্দর সব সিন, এখানে সব রাধা কৃষ্ণ সখীরা সব মানে নৃত্য করছে, দেখতে পাচ্ছ কি সুন্দর সিনগুলো।
ব্রিজটা পেরাতে না আমাদেরকে।
এই যে একটা দেখো কি সুন্দর জলের মধ্যে একটা সিন, মানে দেখতে খুবই ভালো লাগছে। তোমাদের সাথে কদিন ওই জন্য মানে আর কি রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, আমি বাইরে গেছিলাম তো ছিলাম না, তো ভাবলাম তো এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। কি সুন্দর সিনগুলো দেখতে পাচ্ছ, আমার তো জায়গাটা খুবই ভালো লাগে। এই যে এত সুন্দর, মানে এত সুন্দর সিন, দারুণ লাগে জায়গাটা, তো আমার খুবই ভালো লাগে।
আমি।
ভিডিওটা হয়তো একটু বড় হবে, তো তোমরা দেখো, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। সিনগুলো খুব সুন্দর। এই যে নৃসিংহদেব, এখানে এখানে কৃষ্ণ টেম্পল।
দোলনা ঝুলছে। এখানে দেখো মাছ, কি সুন্দর লাগছে মাছগুলো দেখতে। কি কেমন লাগছে মাছগুলো, ভালো লাগছে তো? দেখো জলের মধ্যে কি সুন্দর মাছগুলো খেলা করছে। আমার তো খুব ভালো লাগছিল এই জায়গাটাই, কি সুন্দর একটা সিন দেখো। এই যে এখন যাব আমরা একটা পর্বত, তার মধ্যে সিন আছে। এই যে কৃষ্ণ ঠাকুর সাপের উপর দাঁড়িয়ে, এই মুহূর্তটা খুবই দারুণ লাগছিল, খুবই ভালো লাগছিল। খুব সুন্দর জায়গাটা, খুব খুব ভালো লাগে আমার। এই যে ছোট্ট কৃষ্ণ ঠাকুরকে পার করছিল সেই দৃশ্য। তো তোমরা কে কে গেছো বা কেমন লাগে জায়গাটা কমেন্টে জানাবে। সুন্দর সিনগুলো দেখো, দেখতে কত দারুণ লাগছে।
ওর বাবার ফোন। আমাদের ফোনে কি পিছনের দিকে হচ্ছে না? হ্যাঁ, হচ্ছে না।
হুম, হ্যাঁ দিছো, চলো।